Guys, welcome back to my new blog. তো আমরা চলে এসলাম কোচবিহার রবীন্দ্র ভবন। তো আজকে সরকারি অনুষ্ঠান আছে, তো তোমার দাদাও চলে এসেছে দেখো। চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। চলো ভিতরে যাই একবারে। শেষ হয়ে গেল যে একটা করে অনুষ্ঠান হলে বাবারে। ওই ফটো উঠি রে, দাঁড়ান ফটো তোলাম, এই একসাথে দাঁড়ান তো একটা ফটো ভালো করে দাঁড়ান তা।
লাইন নিয়ে লাইন ধরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, ওই অর্ধেকখান কালা দেখা যায় না এখন।
অতি রোদ যাও ঘর।
হ্যাঁ
আমাকে একটা তুলি দাও তো। এই যে এটা আমার চালন, এদিকে চালন কে
এবারে বরণ করে নেওয়া হবে শ্রীমতী সুমিতা বর্মন, সভাধিপতি, কোচবিহার জেলা পরিষদ। আমি তাকে বরণ করে নেবার জন্য অনুরোধ করছি। এবারে বরণ করে নেওয়া হচ্ছে শ্রী বিনয় কৃষ্ণ বর্মন, ভাইস চেয়ারম্যান, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ। উত্তরীয় পরিয়ে এবং আমাদের কোচবিহারের যে সংস্কৃতি পাটের তৈরি ব্যাগ, সেই সামান্য উপহার আমরা অতিথিদের হাতে
এবার আমরা মেকআপ তুলবো। আমার অনুষ্ঠান শেষ হয়ে গেল। পাশা কেটে এলে রে আইসে কুটি ঘরে হাড়ে ফেলাইছে মা। এটা না এটা
ঘুরে ঘুরে রাখেন পাবি। চলো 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 পরে লাইন দিবে।
চলো হ্যাঁ পাং।
হ্যাঁ চল যাই আমরা।
দিয়েছি। আর সকলের কাছে অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরে বসে।
ভিডিও করছো?
সরকারি প্রকল্পের ওপরে ভাওয়াইয়া গান যে রচনা করেছেন যেসব শিল্পী বন্ধুরা, আমি তাদের মঞ্চের পাশে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
হাই করে দাও দাদা, একটা ফটো।
নৃত্য বাকি আছে, বৈরাতি নৃত্যের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে। সকলের কাছে বিনীত অনুরোধ, তারা পৌঁছে যাচ্ছে।
দুই নম্বর অঞ্চলে যোগাযোগ করবেন, সবকিছু পাওয়া যাবেন।
গাছের যারা পাওয়া যাবেন। আসলাম আমরা দিনেটা, এবার যাবো বাড়ি। চলো দেখতে থাকো। টাটা।